প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important Bengali current affairs M C Q fifth January দু হাজার চব্বিশ। এই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, নিম্নলিখিত কে এনসিসি রিপাবলিক ডে ক্যাম্প দু হাজার চব্বিশের উদ্বোধন করেছেন? Narendra Modi, Rajnath Singh, S Jaishankar, Jagdeep Dhankhar. Very very most important প্রশ্ন। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jagdeep Dhankhar. তাহলে নিম্নলিখিত কে এনসিসি রিপাবলিক ডে ক্যাম্প দু হাজার চব্বিশের উদ্বোধন করেছেন? মনে রাখবেন Jagdeep Dhankhar, option D is the right answer. Foot নোটটি দেখে নেওয়া যাক। ভারতের রাষ্ট্রপতি জগদীপ ধনখড়, সরি ভারতের উপরাষ্ট্রপতি হবে, একটি একটু মিসিং হয়ে গেছে, একটু কারেকশন করে নিও। ভারতের উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar N C C Republic Day camp দু হাজার চব্বিশ উদ্বোধন করেছেন। দু নম্বর প্রশ্ন, সম্প্রতি জিআই ট্যাগ প্রাপ্ত কার্ডিয়াল সিরিজ কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর এই option C is the right answer, Paschimbanga. পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গভর্নর হচ্ছে সিভি আনন্দ বোস। লোকসভার আসন বিয়াল্লিশটি, রাজ্যসভার আসন কিন্তু ষোলোটি, বিধানসভার আসন দুশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হলো অসম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড অ্যান্ড উড়িষ্যা। আন্তর্জাতিক সীমানা হচ্ছে বাংলাদেশ, নেপাল এবং ভুটান। সো প্রিয় ভিউয়ার্স, এই ফুড নোটগুলি তোমরা মনে রাখবে, এ থেকে কিন্তু খুব প্রশ্ন আসে। তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে ন্যাশনাল অ্যাসেট রিকগনিশন কোম্পানি এর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন? অজয় কাপুর, কৃষ্ণা কাপুর, পি সন্তোষ, নটরাজ সুন্দর। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, P Santosh. চার নম্বর প্রশ্ন, প্রতি বছর কবে ন্যাশনাল বার্ডস ডে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। First January, third January, fifth January, seventh January. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, fifth January. তাহলে ন্যাশনাল বার্ড ডে কবে পালিত হয়? মনে রাখবেন পাঁচই জানুয়ারি। পাঁচ নম্বর প্রশ্ন, বিকশিত ভারত অভিযান উদ্যোগের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে নিযুক্ত হয়েছেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সোনু সুদ, অমিতাভ শাহ, উজ্জ্বল পাটানি, সন্দীপ মহেশ্বরী। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Amitabh Shah. ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকার কোন নদীর তীরে টি এ পার্ক অর্থাৎ চা পার্ক নির্মাণ পরিকল্পনা করেছে? তিস্তা, হুগলি, দামোদর, তোর্সা। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Hooghly.
সাত নম্বর প্রশ্ন, প্রতি বছর কবে World Day of War Orphans দু হাজার চব্বিশ পালিত হয়? Second January, fourth January, six January, eighth January. সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে অপশন। আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কাকে কম্বু রাষ্ট্রীয় পুরস্কার দু হাজার চব্বিশ দিয়ে সম্মানিত করা হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অরুন্ধতী রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, চেতন ভগত, আরিফ খান। সো প্রিয় ভিউয়ার্স, আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর এই option B is the right answer, Shirshendu Mukhopadhyay. So প্রিয় ভিউয়ার্স, এই বেঙ্গলি কারেন্ট অ্যাফেয়ার্স এটি কিন্তু ফিফথ জানুয়ারি। এইবার আমরা সরাসরি চলে যাব সিক্সথ জানুয়ারি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সিক্স জানুয়ারি প্রশ্ন নিয়ে চলে এসেছে। আটটা আটটি সেকশানে টোটাল ষোলোটি প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কে ইন্দুস ফুড দু হাজার চব্বিশ প্রদর্শনী উদ্বোধন করেছেন? রাজনাথ সিং, পীযূষ গোয়েল, নীতিন গডকরি, অনুরাগ ঠাকুর। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Piyush Goyal. দু নম্বর প্রশ্ন, আদানি পোর্টস এর নতুন সিইও কে নিযুক্ত হয়েছেন? রবিচন্দ্র রেড্ডি, অজয় কুমার, অশ্বিনী গুপ্তা, ভারত সাক্সানা। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, Ashwini Gupta. তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি টাটা পাওয়ার কোন রাজ্যে সত্তর হাজার কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, বিহার। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, Tamil Nadu. চার নম্বর প্রশ্ন, সম্প্রতি টাটা পাওয়ার কোন রাজ্যে, সরি এটি কিন্তু একবার রিপিট হয়ে গেছে, তো ফুড নোটটি তোমরা দেখে নাও। রাজধানী কিন্তু চেন্নাই, মুখ্যমন্ত্রী বর্তমান মুথুভেলা কিরিনিধি স্টালিন এবং রাজ্যপাল আর এন রবি। প্রতিবেশী রাজ্য কিন্তু কেরালা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। লোকসভা কিন্তু উনচল্লিশটি এবং রাজ্যসভার আসন কিন্তু আঠেরোটি, বিধানসভার আসন দুশো চৌত্রিশটি। এটি কিন্তু তামিলনাড়ুর, তামিলনাড়ুর রাজধানী কিন্তু চেন্নাই। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর নাম বলে দিচ্ছি, এটি কিন্তু তামিলনাড়ুর, মনে রাখবেন। চার নম্বর প্রশ্ন, প্রতি বছর কবে আর্টস রেডিয়েশন ডে দু হাজার চব্বিশ পালিত হয়? Fourth January, eighth January, tenth January, twelfth January. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, eighth January.
পাঁচ নম্বর প্রশ্ন, সাংসদ রত্না অ্যাওয়ার্ড প্রাপক সুকান্ত মজুমদার কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? ভারতীয় জনতা পার্টি, শিবসেনা, ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় তৃণমূল কংগ্রেস। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option A is the right answer, ভারতীয় জনতা পার্টি। ছ নম্বর প্রশ্ন, শেখ হাসিনা যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চতুর্থবার নির্বাচিত হয়েছেন, তিনি কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? বাংলাদেশ ন্যাশনাল পার্টি, বিএনপি জাতীয় দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আওয়ামী লীগ। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Awami League. সাত নম্বর প্রশ্ন, প্রতি বছর কাক সরি প্রতি বছর কবে প্রবাসী ভারতীয় দিবস এনআরআই ডে পালিত হয়? Seventh January, eighth January, ninth January, tenth January. সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর এই option C is the right answer, tenth sorry ninth January. আট নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, ইউদানি সীতানদি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option C is the right answer, Chhattisgarh. ছত্তিশগড়ের রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে একই নভেম্বর দু হাজার সাল, রাজধানী নতুন রায়পুর, মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সায়, রাজ্যপালের নাম বিশ্বভূষণ হরিশ্চন্দ্র। প্রতিবেশী দেশ কিন্তু মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। লোকসভার আসন কিন্তু এগারোটি, রাজ্যসভার আসন পাঁচটি, বিধানসভার আসন নব্বইটি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important current affairs sixth এবং ফিফথ জানুয়ারির। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।